আপনি কি জানেন, 1400 বছর আগে এমন কিছু মানুষ ছিল যারা যখন দুই হাত তুলত তখন আকাশ কাঁপত। তাদের ঠোঁট নড়লে আল্লাহ তাআলা শুনতেন, তাদের চোখে পানি এলে রহমতের দরজা খুলে যেত। আর সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার, তারা ছিল আমাদের মতোই সাধারণ মানুষ। তাদের হাতে কোনো জাদুর কাঠি ছিল না, তাদের কোনো সুপার পাওয়ার ছিল না। তবে তাদের কাছে এমন কিছু ছিল যা তাদের দোয়া আল্লাহর কাছে পৌঁছে দিত সাথে সাথে। আজ আপনি শুনবেন ৫টি এমন ঘটনা যা হয়তো আপনার ইতিহাসের বইতে নেই, ৫টি রহস্য যা আপনার দোয়া করার পদ্ধতি চিরতরে বদলে দেবে। ৫জন সাহাবী যাদের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেননি। কিন্তু প্রথমে একটা প্রশ্ন, আপনি কি কখনো ভেবেছেন যখন দোয়া করেন তখন কবুল হয় না? তখন কি আল্লাহ শুনছেন না, নাকি আপনার দোয়ার কিছু একটা কম আছে? সত্য হলো, আল্লাহ প্রতিটি দোয়া শোনেন, কিন্তু কিছু দোয়া তার কাছে এত প্রিয় হয় যে তিনি তার সাথে সাথে কবুল করেন। আর সেই রহস্য লুকিয়ে আছে সাহাবাদের জীবনে। এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট, কারণ আজ আপনি শিখবেন কিভাবে এমন দোয়া করতে হয় যা আল্লাহ ফিরিয়ে দেন না। প্রস্তুত? চলুন শুরু করি। 638 খ্রিস্টাব্দ, আরব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর খরা। মানুষ একে নাম দিয়েছিল আমুল রামাদাহ, ছাইয়ের বছর। 9 মাস একটিও বৃষ্টির ফোঁটা নয়, ফসল মরে গেছে, কূপ শুকিয়ে গেছে, মানুষ মৃত্যুর দ্বার প্রান্তে। আর তখনকার খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি নিজে অর্ধেক খেতেন। কেন? কারণ তিনি বলতেন, আমার প্রজারা যখন ক্ষুধার্ত তখন আমি কিভাবে পেট ভরে খাব? আমার পেট যদি পূর্ণ থাকে আমি কিভাবে তাদের কষ্ট বুঝব? একদিন মানুষ তার কাছে এসে বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমরা মরে যাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করুন বৃষ্টির জন্য। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা যা করলেন সেটা কেউ আশা করেনি। তিনি নিজে দোয়া করলেন না, বরং ডাকলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বললেন, আপনি রসুলের চাচা, আপনি দোয়া করুন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত তুললেন আর এমন দোয়া করলেন যা শুনে মানুষ কাঁদতে শুরু করল। হে আল্লাহ, বিপদ আসে গুনাহের কারণে, দূর হয় তওবার মাধ্যমে। তোমার বান্দারা এসেছে তোমার কাছে, তোমার নবীর উসিলায়। হে আল্লাহ, আমাদের বৃষ্টি দাও। আর তারপর যা ঘটল তা ইতিহাসের পাতায় লেখা আছে। দোয়া শেষ হওয়ার আগেই আকাশে মেঘ জমতে শুরু করলো। মানুষ তখনও মাঠে দাঁড়িয়ে, আর শুরু হলো ঝরঝর বৃষ্টি। মানুষ খুশিতে কাঁদছে, বাচ্চারা বৃষ্টিতে নাচছে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, এটাই সেই উসিলা, এটাই সেই পথ।
এই ঘটনার রহস্য কি? ১. বিনয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েও বললেন, আমি নয়, আপনি দোয়া করুন। ২. তওবা। দোয়ার আগে গুনাহ স্বীকার করা, কারণ গুনাহ দোয়ার পথে দেয়াল। ৩. উসিলা। নেক মানুষের মাধ্যমে দোয়া করা। আপনি এখনই এই তিনটা করতে পারেন। বিনয়ী হন, তওবা করুন, আর আপনার বাবা মা, আপনার শিক্ষক, আপনার কোনো নেক মানুষকে বলুন আপনার জন্য দোয়া করতে। দেখবেন কেমন পরিবর্তন আসে। এবার একজন মহিলার গল্প, কিন্তু শুধু কোনো মহিলা নয়, একজন ব্যবসায়ী মহিলা। তিনি পুরুষদের সাথে প্রতিযোগিতা করে ব্যবসা চালাতেন। তার নাম খাদিজা বিনতে খুয়াইলিদ, যিনি পরে হয়েছিলেন উম্মুল মুমিনিন। কিন্তু তার আগে তিনি ছিলেন মক্কার সবচেয়ে সফল ব্যবসায়ীদের একজন। কিন্তু একবার এমন সংকট এলো যা তার পুরো ব্যবসা ধ্বংস করে দিতে পারত। একটা বড় কাফেলা পাঠানো হলো সিরিয়ায়, হাজার হাজার দিনার মূল্যের মাল। কিন্তু পথে আক্রমণ করল ডাকাত, সব লুট হয়ে গেল। সেই রাতে খাদিজাতুল কুবরা ঘুমাতে পারলেন না। ব্যবসা শেষ, ঋণ বাড়ছে, প্রতিযোগীরা খুশি, কি করবেন? তখন তিনি এক কাজ করলেন যা অনেক ব্যবসায়ী করেন না। মধ্যরাতে উঠলেন, অজু করলেন, ২ রাকাত নামাজ পড়লেন, তারপর হাত তুললেন আর কাঁদতে কাঁদতে বললেন, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে হৃদয় পরিবর্তনকারী, আমার হৃদয় তোমার দ্বীনের ওপর স্থির রাখো। ইয়া রাজ্জাক, হে রিজিকদাতা, আমাকে হালাল ও পবিত্র রিজিক দাও। পরদিন সকালে মক্কার এক ধনী ব্যবসায়ী এসে বলল, খাদিজা, আমি তোমার সততার কথা শুনেছি। আমি চাই তুমি আমার মালামাল নিয়ে ব্যবসা করো, মুনাফা অর্ধেক অর্ধেক। আর এই ব্যবসার জন্যই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়োগ দিলেন এক যুবককে, যাকে মক্কার সবাই চিনত আল আমিন নামে। তার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। সেই কাফেলা থেকে এত লাভ হলো যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সব ক্ষতি পুষিয়ে গেল। আর তারপর তিনি নিজেই সেই যুবককে বিয়ের প্রস্তাব দিলেন, হলেন উম্মুল মুমিনিন। আর তার সেই সম্পদ দিয়ে ইসলামের প্রথম দিনগুলো টিকে থাকল। এই ঘটনার রহস্য: ১. হালাল রিজিকের জন্য দোয়া, শুধু টাকা নয়, হালাল টাকা। ২. তাহাজ্জুদের শক্তি, যখন সবাই ঘুমিয়ে তখন দোয়া করা। ৩. কাজের সাথে দোয়া। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করেছেন, আবার নতুন পরিকল্পনাও করেছেন। আপনি যদি চাকরি খুঁজেন, ব্যবসা করতে চান অথবা জীবনে বরকত চান, আজ রাতেই তাহাজ্জুদ পড়ুন। এই দোয়া করুন, আল্লাহ আপনাকেও দেবেন। এবার এমন এক মানুষের গল্প যার নাম শুনলে চোখে পানি আসে, যার সহ্য ক্ষমতা দেখে বিস্মিত হতে হয়। বিলাল ইবনে রাবাহ, একজন ক্রীতদাস, কালো চামড়া, হাবশি বংশোদ্ভূত, সমাজের সবচেয়ে নিচের স্তরে, কিন্তু হৃদয়ে অটুট ঈমান। যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, তখন শুরু হলো নির্যাতন। তার মালিক উমাইয়া ইবনে খালাফ তাকে নিয়ে যেত মক্কার বাইরে। দুপুরের প্রচণ্ড রোদে গরম বালুর উপর শুইয়ে দিত, বুকে রাখত বিশাল পাথর।
উমাইয়াহ চিৎকার করে বলত, ছেড়ে দে মুহাম্মদকে, ফিরে যা লাত উজ্জার কাছে। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একটাই শব্দ বলতেন, এমন এক শব্দ যা আকাশকে কাঁপিয়ে দিত, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। শরীর ভেঙে যাচ্ছিল, কিন্তু হৃদয় নয়। আর যখন পৃথিবী তার প্রতি কঠোরতা দেখাচ্ছিল, সেদিনই আসমান তার দোয়া শুনে নিচে এক মানুষ পাঠিয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এলেন, বললেন, বিলাল আমার ভাই, তাকে আমি কিনে নিলাম। উমাইয়া উপহাস করে বলল, তুমি তো বড় লোক একদম, এত টাকা খরচ করে এমন এক দাস কিনলে যার মূল্য তো কিছুই না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসলেন, বললেন, তোমরা বিলালকে দামি মনে করো না, কিন্তু আল্লাহর কাছে তিনি পাহাড়ের চেয়েও দামি। সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা মুক্ত হলেন, তার দোয়া কবুল হলো। আর কয়েক বছর পর তিনি হবেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার কণ্ঠে আজান শুনে কেঁদেছেন ফেরেশতারা। এই ঘটনার রহস্য: ঈমানের দৃঢ়তা দোয়ার শক্তি বাড়ায়। অন্যায় সহ্য করার পর আল্লাহর সাহায্য আসে। মুক্তির দরজা সেই দোয়ায় খুলে যায় যা হৃদয় থেকে বের হয়। আপনার জীবনে কষ্ট আছে, তামাশা সহ্য করছেন, পিছিয়ে পড়ছেন, মনে রাখবেন, আল্লাহ কখনোই ভাঙা হৃদয়ের দোয়া ফিরিয়ে দেন না। এবার এমন এক মানুষের গল্প, যিনি ছিলেন ধনী, নরম স্বভাবের, লজ্জাশীল। তবুও তার দোয়া ছিল বজ্রের মতো শক্তিশালী। তিনি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার মদিনায় পানি সংকট দেখা দিল। মানুষের কাছে পানি নেই, বাচ্চারা কান্না করছে। তখন শহরে এক ইহুদি ব্যবসায়ী ছিল, যার হাতে ছিল একমাত্র পানির কূপ, রমাহ কূপ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে গেলেন, বললেন, এই কূপটা মুসলমানদের জন্য বিক্রি করে দাও। ইহুদি হাসল, বলল, এটা আমার সেরা ব্যবসা, আমি বিক্রি করব না। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে, এর অর্ধেক আমাকে বিক্রি করে দাও, একদিন পানি তোমার, একদিন আমাদের। ইহুদি রাজি হলো। কিন্তু ঘটনা হলো, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিনে সবাইকে বিনামূল্যে পানি দিতেন, ফলে ইহুদির দিনে কেউ পানি কিনত না। কিছুদিন পর ইহুদি নিজেই এসে বলল, এই কূপ আমার আর কোনো কাজে লাগছে না, পুরোটা তুমি নিয়ে যাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশাল দামে কিনে নিলেন আর সঙ্গে সঙ্গেই হাত তুললেন দোয়ায়, হে আল্লাহ, এই কূপ আমি তোমার বান্দাদের জন্য দিলাম, তুমি আমাকে তোমার কাছে পানি দাও, তোমার রহমতের কূপ দাও। আল্লাহ তার দোয়া এমনভাবে কবুল করলেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দান ও দোয়া আজও পর্যন্ত চলমান সোয়াব হয়ে যাচ্ছে শতাব্দীর পর শতাব্দী ধরে। এই ঘটনার রহস্য: এক, দোয়া প্লাস দান, রহমত দুই গুণ বাড়ে। যারা মানুষের উপকার করে আল্লাহ তাদের দোয়া ফিরিয়ে দেন না।
৩. নিবৃত্তে করা দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়। এবার শেষ ঘটনা, এমন এক মুহূর্ত যেখানে পুরো মুসলিম বাহিনী বিপদের মুখে পড়েছিল, আর একজন মানুষের দোয়া জীবন মরণ বদলে দিয়েছিল। তার নাম আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক যুদ্ধে মুসলমানদের অবস্থা খুবই কঠিন হয়ে পড়েছিল। শত্রু চারদিক ঘিরে ফেলছে, মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে সব। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপচাপ সরে গেলেন, চোখ বন্ধ করলেন, হাত তুললেন আর বললেন, হে আল্লাহ, তুমি আমাদের রব, তুমি সাহায্য না করলে আমরা ধ্বংস হব, তুমি সাহায্য করো। দোয়া শেষ হতেই হঠাৎ আকাশে মেঘ জমল, প্রবল বাতাস উঠল, বালু ঝড় উঠল, শত্রুর চোখে বালি ঢুকে গেল, সারি ভেঙে গেল, তারা দিশা হারিয়ে ফেলল। মুসলমানরা কোনো যুদ্ধ না করেই সামনে এগিয়ে গেল। ইতিহাস বলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার দোয়া সেই দিন আসমান ছুঁয়ে ফেলেছিল। এই ঘটনার রহস্য: বিপদে প্রথম কাজ দোয়া। সত্যিকারের তাওয়াক্কুল দোয়াকে শক্তিশালী করে। ৩. আল্লাহ কখনো মুত্তাকি মানুষের দোয়া ফিরিয়ে দেন না। আপনি ভাবতে পারেন, সাহাবারা তো বিশেষ মানুষ ছিলেন, তাদের দোয়া কবুল হওয়াই স্বাভাবিক। কিন্তু সত্যি কি জানেন? আল্লাহ কখনোই বলেননি শুধু সাহাবাদের দোয়াই তিনি শুনবেন। তিনি বলেন, উদউন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। তো দর্শক, ৫টি ঘটনা, ৫জন সাহাবা, ৫টি দোয়া, কিন্তু একটাই শিক্ষা। সাহাবিরা আমাদের মতোই সাধারণ মানুষ ছিলেন। তারাও ক্ষুধার্ত হতেন, তারাও কষ্ট পেতেন, তারাও সমস্যায় পড়তেন। তাহলে পার্থক্য কোথায়? তিনটি জিনিস তাদের আলাদা করেছিল। ইখলাস, নিষ্ঠা। তারা দোয়া করতেন শুধুমাত্র আল্লাহর জন্য, দেখানোর জন্য নয়। ইয়াকিন, নিশ্চিত বিশ্বাস। তারা জানতেন আল্লাহ অবশ্যই শুনছেন এবং উত্তর দেবেন। সবর, কখনো সাথে সাথে দোয়া কবুল হতো, কখনো সময় লাগতো, কিন্তু তারা থেমে যেতেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনিও একজন সাহাবী হতে পারতেন যদি সেই যুগে থাকতেন। কিন্তু আপনি এই যুগে আছেন, তাই আপনার দায়িত্ব হলো সাহাবীদের মতো আমল করা। এই ভিডিওটা এখানেই শেষ নয়, এটা হতে পারে আপনার জন্য একটা শুরু। তিনটি কাজ আপনি এখন থেকেই করতে পারেন। শেয়ার করুন, হয়তো আপনার কোনো বন্ধু, পরিবারের কেউ দোয়া কবুল না হয়ে হতাশ, তাকে এই ভিডিওটি দেখান। কমেন্টে জানান আপনি কোন সাহাবীর গল্প সবচেয়ে বেশি পছন্দ করেছেন। আপনার জীবনে কখনো দোয়া কবুল হয়েছে? শেয়ার করুন, আমরা সবাই একে অপরের থেকে শিখতে পারি। ৩. আমল করুন। এই ৫টা দোয়ার মধ্যে অন্তত একটা আজ রাতে করুন, এক সপ্তাহ চালিয়ে যান, দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী অনুপ্রেরণামূলক ইসলামিক কন্টেন্টের জন্য। বেল আইকন প্রেস করুন আর মনে রাখবেন, দোয়া কবুল হতে পারে, শুধু দরকার বিশ্বাস, ধৈর্য এবং নিষ্ঠা। আপনার সাথে আল্লাহ আছেন।